হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আর সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও শুরু করছি। তো দেখতে থাকো, আজকে রবিবার। রবিবার মানে প্রচুর কাজ। মেয়েদের কাজ ছাড়া জীবনে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? কাজই জীবন, কাজই মরণ, কাজই সব। তো চলো আজকে কি থেকে শুরু করব আমি তোমাদের সঙ্গে বুঝতেই পারছি না। শুরু করে দিলাম। দেখো রান্নাঘরের বাসন থেকে পুরো বেসিংয়ে বাসন টাসন ভর্তি। আর এদিকে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, পুরো ছড়ানো ছিটানো, দেখতে পাচ্ছ পুরো এ মাথা থেকে পুরো সব ছড়ানো ছিটানো। তারপর দেখতে পাচ্ছ এই যে বাজার এসেছে, বাজারটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি বাজার এনেছে সেগুলো শেয়ার করব। তো চলো আজ কি রান্না হবে সেটাও শেয়ার করব, বুঝতে পেরেছো? তো দেখতে থাকো বন্ধুরা আমার ছোট্ট একটা ভিডিও, কেমন লাগবে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ওয়েদারটা কেমন আছে সবটাই শেয়ার করব, বুঝতে পেরেছো? চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, দাদাভাই কি কি বাজার আনলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একটু। এই দেখো পটল, আর এর মধ্যে আছে দেখো গাঁটি কচু। এটা আমার কিন্তু খুব ফেভারিট, জানো তো, কচুগুলো আমার খুব ফেভারিট, কচু আর পটল আমার খুব ফেভারিট। এনেছে বেগুন, আর ওটা একটা কি শাক এনেছে, বরবটি, তারপর হচ্ছে পুঁই শাক, কুমড়ো শাক, এটা চিচিঙ্গে, কুমড়ো, আর আলু পেঁয়াজ তো সবসময় রাখাই থাকে বাজার। আর ফ্রিজে কিন্তু এক গাদা বাজার আছে, তার সত্ত্বেও নিয়ে এসছে। রবিবার মানে বোঝোই, একটু বাজার না করে রাখলে আমাদের আবার সমস্যা হয়ে যায়, কারণ সপ্তাহের বাজারটা না একেবারে করে রাখা হয়। তো চলো মাছটা কি কি আনলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই বন্ধুরা। আর আজ কিন্তু দেখো মাছ মাংস দুটোই এনেছে, মানে রবিবার বুঝতেই পারছো। এটা হলো খাসির মাংস। খাসির মাংসটা আমি বেশি পছন্দ করি না, তার জন্য অল্প করে নিয়ে এসছে। ছেলে আর বাবাতে খুব ভালোবাসে। তারপর নিয়ে এসছে কাতলা মাছ, কাতলা মাছের মাথা আর একটু তেল আছে, আর এটা আছে চিংড়ি মাছ। তো এখন আপাতত রান্না হবে মাংসটা, আর মাছটা তো ফ্রিজে থাকবে, আর চিংড়ি মাছটা রান্না হবে। তো বন্ধুরা আমার এটাই হলো বাজার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো আরও কি কি তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন? দেখো ফুলও ফুটেছে, আরও মেঘলা মেঘলা আকাশ দেখতে পাচ্ছ, মেঘলা আকাশ। ওয়েদারটা খুব একটা ভালো না, কিন্তু রোদ্দুরটা নেই বেশি।
দেখো, আর আমাদের এখানে কি বলো তো, চারিদিকে কাজ হচ্ছে। দেখো চারিদিকে কাজের জন্য না একটু ভয়েস দিতে পারি না। সেই দেখো ওদিকে কাজ হচ্ছে, এদিকে কাজ হচ্ছে। তো দেখো মেঘলা মেঘলা আকাশ, বেশ দারুণ একটা পরিবেশ। তো টাটা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে আর আমার পাশে থাকবে, কেমন? আর আমার গাছগুলো গরমে খুব কষ্ট পাচ্ছে। এই দেখো দাদা এই গাছটা নিয়ে এসেছিল, কাগজ ফুল, তো দারুণ ফুল হয়েছে। কেমন লাগছে বলো তো?